Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আর একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা বানাতে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, তো ভিডিওটা অনেক আগে দিতাম, বাট তোমরা হয়তো সবাই জানো যে আমাদের আসামের খুব বড় একটা ক্ষতি হয়ে গেছে। সবারই প্রিয় শিল্পী জুবিন গার্গ, মানে আমাদের জুবিন দার নেই।
আমের একটা
আমাদের আসামের একটা সম্পদ হারিয়ে গেছে, যার জন্য সত্যি কথা বলতে কি মন মেজাজ একদমই ভালো ছিল না। মন মেজাজ তো ভালোই ছিল না, ভিডিও করতেও ইচ্ছা করে না, তার জন্যে না ভিডিওটা দিতে বেশ দেরি হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের পুজোতে কী কী আনা হয়েছে। মার্কেটে গিয়েছিলাম, এই জাস্ট মার্কেট থেকে এলাম, ট্রেডিং করেছি আজকে। ওই যে ভ্রুগুলো দেখতে পাচ্ছ ঠিকঠাক আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী এনেছি। কয়েকটা তো আমি শর্ট ভিডিওর দ্বারা তোমাদের সাথে শেয়ার করেছি কী কী আনা হয়েছে, তার জন্য দেখতে হবে কোথায় কি আছে, অনেক কিছু বুঝতেও পারি না কোথায় কি রাখা হয়েছে। তো ঠিক আছে, এখান থেকেই শুরু করি। সেটা হলো পাপার জন্য তো একটা ফর্মাল প্যান্ট আনা হয়েছে, সাথে এই যে আরেকটা প্যান্ট, এটা হলো জিন্সের প্যান্ট, এটা আনা হয়েছে ব্লু কালারের প্যান্টটা, আর খুবই সফট। এই একটা আনা হয়েছে পাপার জন্য। আর পাপার জন্য একটা স্পটিং আগিয়ে ছিল, আর এই যে একটা ব্ল্যাক কালারের একটা টি শার্ট আনা হয়েছে, বেশ ভালো লেগেছে আমার টি শার্টটা। তো এই তো গেলো পাপার। নেক্সট দেখাচ্ছি আমার ছোটো বোনেরটা। ছোটো বোনের জন্য টপ তো ভালো পাইনি, তারপরে এই যে আরেকদিন গিয়ে এই যে এই টপটা আনা হয়েছে, হোয়াইট কালার, স্লিভগুলো খুব সুন্দর। তো এই ছিল বোনেরটা। নেক্সট তোমাদের সাথে শেয়ার করি আমার পরে যে বোন, ওরটা শেয়ার করি। ও এনেছে কুর্তি, ও আর আমি দুজনই কুর্তি সেট এনেছি। ও এটা আবার উল্টো করে রাখা আছে, এটা আবার মাপ মতো সেলাই করা হয়েছিল, তো পরে হয়তো দেখেছিল যে ঠিকঠাক হয়েছে কিনা। তো এই হলো সেই কুর্তিটা, দেখো পিঙ্ক কালারের, ফ্রন্টের ডিজাইনটা হলো এটা, আর অল বডিতে এরকম ছোট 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 ফুল আছে, আর সাথে পাড়ের ডিজাইনটা হলো এই। তারপরে এই হলো আমারটা। আমারটা কীরকম হয়েছে সেটাও জানিও। আমার ওই যে সামনের ডিজাইনটা হলো এইটা, এটা বোনই চয়েস করে এনেছে দুটোই, বোনেরটাও আর আমারটাও খুব সুন্দরই হয়েছে।
সাইজটা বল কার।
এই তো গেলো আমারটা, তো কীরকম হয়েছে সেটাও জানিও। আমার কুর্তা সেটের সাথে আছে একটা প্যান্ট, প্যান্টটা এই যে সব কিছু এলোমেলো করে রাখা আছে, এই যে প্যান্ট। আর এই হলো আমার চুড়িদারের, এই হলো ওড়না। ওড়নাটা বেশ সুন্দর, যেভাবেই নেই এইভাবেও নিতে পারবো, আর যদি এভাবে নিতে চাই এভাবেও নিতে পারবো। ভালোই লেগেছে, দুটোই বোনের পছন্দের। কালারটা বুঝতেই পারছো, ওর চুড়িদারের যে কালারটা সেটাই। ও আচ্ছা, এটার মধ্যে আবার নিচে আবার ডিজাইন আছে, এই যে নিচে ডিজাইনটা, এই যে বোনের ওড়নাটা বা কোথায় রেখেছে, হয়তো আলমারিতে রেখে দিয়েছে, তাই না?
আমি নিজেই দেখি।
আর এই হলো আমার ছোটো বোনের ড্রেস। ওর তো ওই যে একটা টপ দেখলে, আর এই যে একটা প্যান্ট আছে এখানে, প্যান্টের ডিজাইনটা হলো এই, সাথে উপরে আছে একটা টপ। ওর খুব পছন্দ হয়েছে এই ড্রেসটাও, এই ড্রেসটার জন্য বারবার বায়না করেছিল, তারপর এটাই কিনে দিল। এই যে ওই যে টপ, আর এই হলো উপরে ওয়াশকোটটা।
মানে মোট কথা ও অনেকদিন ধরে এরকম ড্রেস পরে না।
এই তিনটে সেট একসাথে হবে, আর সাথে আছে একটা ওড়না। এই যে আবার ছোটো বোনের আরেকটা ড্রেস আছে, এটা হলো অনলাইন থেকে আনা হয়েছে। এই যে আরেকটা আবার আসা বাকি আছে ওর জন্য। ওর মোটামুটি 4 জোড় ড্রেস এখানেই হয়ে গেল। ও আরেকটা কথা, আমাদের মাহিদেরকেও দেওয়া হয়েছে, সাথে আমাদের মার পিস্তত ভাইকেও দেওয়া হয়েছে, আর পিস্তত ভাইয়ের ছেলেকে দেওয়া হয়েছে। ওদের বাড়ির আবার অন্য আর কাউকে দিইনি। এই হলো বোনের অনলাইন থেকে আনা ড্রেসটা। কলার, উপরে কলার আছে। আর এই জায়গাটা হলো কি কালার, এটা কফি কালার না? কফি কালার। পুরোটা জুড়ে হলো বাটারফ্লাই। আর এই হলো পুরো লং ড্রেসটা। মধ্যে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এটা হলো আমার মায়ের শাড়ি। এটা আনা হয়েছে অনলাইন থেকে, বেশ সুন্দর হয়েছে শাড়িটা। আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর আসবে শাড়িটা। এই যে দেখতেই পাচ্ছ পুরো কালারটা খুব সুন্দর, শাড়িটাও খুব সুন্দর এসেছে, পুরো একদম সফট কাপড়টা। আর এই দেখো লেস লাগানো, আমার তো খুব দারুণ লেগেছে এই লেসগুলোর জন্য।
কি দেয় বেটা?
পুজোর জন্য একদম পারফেক্ট শাড়ি, বুঝতেই পারছো বাঙালিদের তো লাল সাদা শাড়ি হলে আর কি চাই পুজোর জন্য। তো এই ছিল কেনাকাটা। আর বাকি যে কেনাকাটাগুলো সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করা হয়েছে।
পাপা দিদা যা।
এটা হলো আমার ভাইয়ের জন্য কিন্তু কালকে আরেকটা জিন্স প্যান্ট আনা হয়েছিল, ওই জিন্স প্যান্টটা কোথায় বা রাখা হয়েছে খুব বলতে পারবো না, যাকে আজকে আরেকটা আনা হয়েছে এটা দেখে নাও, যে ব্ল্যাক কালার এটা। এই তো গেল এটা। আর সাথে আমরা হলো কুর্তি বানাতে দিয়েছিলাম, এই যে এই কুর্তিগুলো নিয়ে এসেছি আজকে। দেখো মেরুন কালারের, আর ডিজাইনটা তো বুঝতে পারছো কীরকম, গ্লাস হাতা, আর হাতার সামনে এরকম পাড় লাগিয়েছিলাম, আর পেছনের ফিতেটা এই যে দু বোনেরই সেম, আমার আর বোনেরটাই। তো কীরকম লেগেছে জানিও। এতগুলো কাপড়ের দম, এগুলো এখন পরিষ্কার করতে হবে। তো ভিডিওটা কীরকম লেগেছে জানিও।